আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Mart Pigeon House-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখন এই সময় বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টিতে সাধারণত সবার লফটেই কম বেশি কবুতরে ঠান্ডা লাগতেছে। তো আমারও আলহাম কবুতরে ঠান্ডা লাগছিল, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে। তো এই মৌসুমে ঠান্ডার জন্য সবচেয়ে উপকারী ওষুধ হচ্ছে এই ব্রঙ্কোবেট, একমি কোম্পানির ব্রঙ্কোবেট, দেখতে পারতেছেন। তো একমি কোম্পানির এই ব্রঙ্কোবেট, এই ওষুধটা আপনারা প্রতি লিটারে দুই এম এল দিবেন। প্রতি লিটার পানির সাথে দুই এম এল মিশাবেন। এটা শুধুমাত্র সকালবেলা দিবেন। সকালবেলায় কবুতরকে দুই এম এল এক লিটার পানির সাথে মিশিয়ে কবুতরকে পান করতে দিবেন। তো এটা সাধারণত ঠান্ডার জন্য, ঠান্ডা, কাশি, ব্রনকাইটিস এই রোগের জন্য উপকারী আসে। তো সাথে সাথে আপনারা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে পারেন। তো সেটা হচ্ছে আপনার ডক্সি এবেট, ডক্সি এবেট এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো এটা এক লিটার পানির সাথে এক এম এল। তো এই দুইটা ওষুধ ইনশাল্লাহ ব্যবহার করলে আপনার কবুতর ইনশাল্লাহ যাতে ঠান্ডা লাগছে, ঠান্ডা সুস্থ হয়ে যাবে, সেরে যাবে। তো আপনার নিয়মটা ভালো করে বুঝে নেন যে ব্রঙ্কোবেট যে সিরাপটা আছে এটা এক লিটার পানির সাথে দুই এম এল, এক লিটার পানির সাথে দুই এম এল ভালোভাবে মিশিয়ে সকালবেলায় কবুতরকে খাওয়াবেন। অবশ্যই ওষুধটা মিলানোর পূর্বে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কারণ এটা হচ্ছে আপনার এই হার্বাল জাতীয় ওষুধ আর কি। তো যার কারণে এটাকে একটু ঝাঁকায় নিতে হয় আর কি, যাতে এটার যে নির্যাসগুলো আছে যেন ভালোভাবে মিক্স হয়। বোতলটাকে ভালোভাবে ঝাঁকিয়ে তারপরে দুই এম এল এক লিটার পানির সাথে মিশিয়ে সকালবেলা খাওয়াবেন। আর দিনের বাকিটা অংশ এই অ্যান্টিবায়োটিক দিয়ে কাজ কর চালাবেন। এক লিটার পানিতে এক গ্রাম, এক লিটার পানিতে এক গ্রাম মিশাবেন। মিশানোর পরে দিনের যে বাকিটা সময় আছে ওই বাকিটা সময় ওই পানিটা তারা পান করবে। কথাটা ভালোভাবে বুঝে নেন। আমি আবারও বলতেছি যে ব্রঙ্কোবেট যে সিরাপটা আছে এটা এক লিটার পানির সাথে দুই এম এল, এক লিটার পানির সাথে দুই এম এল শুধুমাত্র সকালবেলায় খাওয়াবেন, সকালবেলায় শুধুমাত্র সকালবেলায় ব্যবহার করবেন। আর দিনের যে বাকি অংশটুকু আছে ওই বাকি অংশটুকুতে এই যে অ্যান্টিবায়োটিক যে পাউডারটা আছে ডক্সি এবেট, এক লিটার পানির সাথে এক গ্রাম ভালোভাবে মিক্স করে কবুতরকে খাওয়াবেন। ইনশাল্লাহ যাদের এই বৃষ্টির কারণে ঠান্ডা লাগছে, ইনশাল্লাহ কবুতরের ঠান্ডা ভালো হয়ে যাবে। তো আমার কবুতরগুলো ঠান্ডা লাগছিল, আলহামদুলিল্লাহ সবগুলো মোটামুটি সুস্থ আছে। আর এই বাচ্চাগুলো এখন গোসল করছে, গরম লাগতেছে তো তাই আমারও গরম লাগতেছে। আর ভিডিও শেষে একটা কথা বলবো, বাংলাদেশের এখন বিভিন্ন এলাকাতে বন্যা হইতেছে, তো বন্যার কারণে অনেকে ঘরবাড়ি ডুবে গেছে, অনেকে এরকম অনেক কঠিন সমস্যার মধ্যে আছে, অনেকে মারা গেছে। তো আপনারা সবাই বন্যার্থ মানুষদের জন্য দোয়া করবেন, আর যাদের সামর্থ্য আছে তারা সাহায্য করবেন। এই কামনা করে আমার ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।